নমস্কার, Cholchhe Cholbe রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। থাম্বনেলেই দেখতে পাচ্ছেন যে অনুব্রত মণ্ডল কঠিন বিপদে। হ্যাঁ, সত্যি ভীষণ বিপদে। কেন আমি বলছি, দেখুন, দুদিন আগে মুখ্যমন্ত্রী বীরভূমে সফর করেছিলেন, প্রশাসনিক বৈঠক, এবং সেখানে রাজনৈতিক মহলের একটা ধারণা ছিল বা সেখানকার কর্মী সমর্থক তৃণমূলের তারা আশা করেছিলেন যে সেখানে তিনি দেখা করবেন। দেখুন, আমরা যতটুকু খবর পাচ্ছি, অনুব্রত মণ্ডলের এখন ওই ঢাল তলোয়ারবিহীন নিধিরাম সর্দার, যে আমরা শব্দবন্ধগুলো শুনে এসেছি এতদিন, ঠিক সেই রকম নখ দাঁত একটু দেখাতে গেলেই তিনি আবার জেলের ভ্রুকুটি তার। দীর্ঘ 2 বছর জেলটা খেটেছেন এবং তিনি অনুভব করেছেন, উপলব্ধি করেছেন, বলছেন অন ক্যামেরা। আগে তিনি সাংবাদিক বৈঠকে কি বলেছেন সেটা একটু শুনে নিন, তাহলে বুঝতে সুবিধা হবে।
না, আমি আমার নিজের চিকিৎসা করতে যাব একবার, তবে যাওয়া উচিত আমি মনে করি। মেয়ে আমার সন্তান, তাকে 16 মাস জেল খাটানো হয়েছে। নেতা নেত্রী ও তো নয়, সাধারণ বাড়ির লোক। যাক, ঈশ্বর, আমি এমন কিছু অন্যায় করেছিলাম ঈশ্বরের কাছে, তার পাপ শাস্তি পেয়েছি। সবাই মিলে একসঙ্গে চলুন, কেউ ভেদাভেদ করো না। মুখ্যমন্ত্রীর নির্দেশ, অভিষেকের নির্দেশ, সবাই মিলে শান্তি বজায় রাখো। বীরভূম জেলা, ওয়েস্ট বেঙ্গল, যে যেখানে আছে সবাই।
সুপ্রিম কোর্ট বলছে আপনার বিরুদ্ধে সেইভাবে প্রমাণই নেই, তথ্য প্রমাণই নেই।
আমি ওসব দেখুন, আইনকে সম্মান করি, আইনকে আমি ভালোবাসি, ওই ব্যাপারে আমি আমি আইনকে ভালোবাসি, আমি বিতর্কে যাব না।
তাহলে কি রাজনৈতিক চক্রান্ত বলবেন?
দাদা,
হ্যাঁ,
বিরোধীদেরকে কি বলবেন? বিরোধী যারা রয়েছে রাজ্যে তাদেরকে কি বলবেন?
এখন আমি কিছু বলছি না, বললাম না।
দাদা, কোর কমিটি এখন থাকছে, কোর কমিটি।
সবাই মিলে চলবো, তার মানে কি?
দাদা, কোর কমিটির সবার সাথে কথা হয়েছে, কি বার্তা দিয়েছেন আপনি?
পাঁচজন কজন ছিল, ঠিক আছে, আমাকে সবাইকে নিয়ে না, পুজোর আগে কিচ্ছু হবে না, কালী পুজোর পর। এখন এই লক্ষ্মী পুজো পর্যন্ত, লক্ষ্মী পুজো পর্যন্ত বৃষ্টি, মানুষ খানাকুল ভাসছে, খানাকুল ভাসছে, লাভপুর ভাসছে, কিন্নার ভাসছে, সাধারণ মানুষ। শারদীয়ার সবাইকে শুভেচ্ছা, মা শারদীয়া যেন সবাইকে নিয়ে চলে, বন্যা বন্ধ করুক। কৃষিতে কত ক্ষতি হয়েছে বলতো? কৃষিতে কত ক্ষতি হয়েছে,
দাদা, 2 বছর পর আবার ফিরলেন সক্রিয়।
কৃষিতে কত ক্ষতি হয়েছে।
সবাইকে ভালোবাসছি, সবাই থাকবে, সবাই আসবে, সবাই একসঙ্গে চলবে। মুখ্যমন্ত্রীর নির্দেশ,
দাদা, মুখ্যমন্ত্রীর সাথে কথা হয়েছে?
অভিষেকের নির্দেশ,
দাদা, মুখ্যমন্ত্রীর সাথে কি কথা হয়েছে আপনার আসার পর থেকে?
ঠিক আছে? হ্যাঁ, দলীয় কর্মীরা যা আসছে, যা বার্তা দেওয়া সব ঠিক দিচ্ছি।
দাদা বলছি, মুখ্যমন্ত্রীর সাথে কথা হয়েছে আপনার?
উঠছি ভাই, কেউ ঠেলাঠেলি করবে না। সাংবাদিকদের আমি অনুরোধ করছি।
আপনার নতুন নাম্বারটা দিন, আপনার নতুন নাম্বারটা।
পাই।
শুনলেন? দেখুন, সাংবাদিকেরা সাংবাদিকদের দায়িত্ব বা তারা যেই কাজ সেটা করার চেষ্টা করেছে, বারে বারে প্রভোগ করার চেষ্টা করেছে, বারে বারে তার মুখ থেকে সেই রকম নকুলদানা বাতাসা গুড় বাতাসা চড়াম চড়াম শোনার চেষ্টা করেছে, কিন্তু সফল হয়নি। এই অনুব্রত মণ্ডলকে দেখতে রাজনৈতিক মহল বা তার অনুগামীরা বা বিরোধীরাও অভ্যস্ত নয়। তিনি কখনো পুলিশকে বোম মেরে উড়িয়ে দেওয়ার কথা বলেন, কখনো 1 ঘন্টা সময় দেন পুলিশকে, পুলিশের পদাধিকারীকে, বা কখনো চরম চরম ঢাকের আওয়াজ, কখনো নকুলদানা, কখনো গুড় বাতাসা, কখনো খেলা হবে। এটাই অনুব্রত মণ্ডল। কিন্তু এই অনুব্রত মণ্ডল, যার এই বডি ল্যাঙ্গুয়েজটা আপনারা দেখলেন সাংবাদিক সম্মেলনে, কিছু নিশ্চয়ই অনুধাবন করতে পেরেছেন। কতটুকু করতে পেরেছেন জানি না, কিন্তু আমি যতটুকু আমাদের এই অনুসন্ধিৎসু মনে যতটুকু বুঝতে পারছি, এবং আমাদের কাছে আমি এর আগেও আমার প্রতিবেদনে বলেছিলাম, তিনি ছাড়া পাচ্ছেন, কিন্তু যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে। ওই পাসপোর্ট যদি তার থাকে, পাসপোর্ট জমা দেওয়ার বিষয়, প্রত্যেকটা কর্মসূচি, প্রতিটা তার মুভমেন্ট পুলিশকে জানানো এবং আদালতে জানানো, সর্বোপরি আদালতে জানানো। দেখুন, এই 2 বছরের অভিজ্ঞতা তার খুব একটা মধুর না। তিনি নিজের মুখে বলছেন যে হয়তো কোনো পাপ করেছি, তাই সেই পাপের ফল পেল। তার মেয়েটা 16 মাস জেল খেটেছে। আক্ষেপ যে সে তো আর নেতা না, উনি নেতা, উনি কি করেছেন না করেছেন উনি জানেন। ইডি বা সিবিআই যা সামনে এনেছে, যতটুকু এনেছে, আরো কতটুকু আনতে পারতো, বিস্তর জলঘোলা চলছে। কিন্তু বিষয় হচ্ছে গিয়ে এই অনুব্রত মণ্ডলের আর ক্ষমতা নেই চরম চরম বলা, গুড়বাতাসা নকুলদানা বলা বা খেলা হবে। একটা যদি এই রকম প্রভোগ করার মতো শব্দবন্ধ তার মুখ থেকে উচ্চারণ হয়, তাহলে আবার সেই শ্রীঘর। এই কারণে তার কাছে যখন জিজ্ঞাসা করা হলো যে মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিলেন, তার সাথে কথা হয়েছে কোনো রকম, একবারের জন্য হ্যাঁ না কিচ্ছু না, এড়িয়ে গেলেন কথাটা। আসলে প্রভাবশালী তত্ত্বটা তার উপরে এতটাই খেটেছে যে এই তার জেল যাপনটা এতটা দীর্ঘায়িত এবং আরো দীর্ঘায়িত হওয়ার সম্ভাবনা ছিল যদি কিনা না উজ্জ্ব থাকলো।
দেখুন, এখানে মুখ্যমন্ত্রী তার সাথে দেখা করতে যেতেই পারতেন, দেখা করতে যাননি। কারণ অনুব্রত মণ্ডলকে কোনো এমএলএ না, এমপি না, মন্ত্রী না, সাংগঠনিকভাবে তিনি সেখানে সভাপতির দায়িত্ব পালন করেছেন। তার সাথে দেখা করতে যাবেন তার বাড়িতে মুখ্যমন্ত্রী, তার মানে কতটা প্রভাবশালী হলে সেটা সম্ভব। তিনি চাননি যে মুখ্যমন্ত্রী তার সাথে দেখা করতে আসুক। বীরভূমের বাঘ বলে অভিহিত করেছেন ফিরহাদ হাকিম, এটাও তিনি ভালোভাবে নেননি। তিনি বাঘ না বিড়াল না বেজি না ইঁদুর, সেটা এখন আর তিনি শুনতে চান না। তিনি খুব শান্ত শিষ্টভাবে তার মুখ থেকে কোনো এমন বাক্য বেরোবে না যা থেকে তার অনুগামীরা উৎসাহিত হয়, উৎফুল্ল হয়, আবার একটা অশান্তির সৃষ্টি হয়। অনুব্রত মণ্ডল কিন্তু এখন নখ দাঁতহীন বাঘ যদি তৃণমূলের নেতারা কর্মীরা বলেন, তাহলে সেইটা তিনি। এই কারণেই বলছি, অনুব্রত মণ্ডলের এখন আগের ফর্মের 10% আশা তো দূরস্থ, 1% আশা অসম্ভব। আমরা এরকম প্রতিবেদন আপনাদের সামনে আরো তুলে আনবো। আপনাদের চোখ থাকুক Cholchhe Cholbe রণজিতের।